হ্যালো বন্ধুরা, সবাই বন্যা পরিস্থিতিতে কেমন আছো? আমাদের এখানে দেখো কি অবস্থা হয়েছে। কাল যে ভিডিওটা দেখিয়েছিলাম যে আস্তে আস্তে জল বাড়ছে অল্প অল্প করে, আজ তা দেখো আমাদের যাতায়াতের পোল পর্যন্ত ডুবে গেছে। প্রথমেই তোমাদেরকে এই পোলটা দেখাই, মানে একটুখানি করে জল বাড়তে শুরু হয়েছে এই, কিন্তু এবার আস্তে আস্তে যে এরকমভাবে বাড়তে থাকলে পরবর্তীকালে এবার কি হবে কিছু বোঝা বড় মুশকিল। শুধু তোমরা দেখো জলটা শুধু কতটা পরিমাণে বেড়েছে, এবার কি হবে কিছুই বোঝা যাচ্ছে না। এটা আমাদের মুণ্ডেশ্বরী নদীর ছোট পাট, এই দিক দিয়ে আমাদের গণেশপুর যাতায়াতের পথ। এই পোলটা ডুবে গেলে আর গণেশপুর যাতায়াত পথ বন্ধ হয়ে যাবে। কি হবে কিছুই বোঝা যাচ্ছে না। রেসটা কতটা পরিমাণে বাড়ছে শুধু আপনারা দেখুন একবার ভিডিওটা, দেখলে হয়তো বুঝতে পারবেন। তারপরে চলে আসছি আমি আমাদের বাড়ির সামনে বাঁধে। এইখানে একটা আমাদের খেলার মাঠ, আমি কিছু কিছু ভিডিওতে দেখিয়েছি আমাদের খেলার মাঠ। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা আমাদের স্বাস্থ্য কেন্দ্র সরকারি, ওইটা একতলার নিচে পর্যন্ত ডুবে গিয়েছে। স্বাস্থ্যকেন্দ্র আর কেউ যেতে পারবে না ওখানে। আর কিছু মানুষ কেউ এখানে কিছু রেখেছিল তাদের জ্বালন সংগ্রহ করে মাঠের ধারে ডুবে গিয়েছে। দেখুন মাঠটাতে ভালোই জল হয়ে গিয়েছে, এক কোমর করে জল হয়ে গিয়েছে। আর যে পরিমাণে জল বাড়ছে, দশ মিনিট পনেরো মিনিট ছাড়া ছাড়া এক হাত দেড় হাত করে জল বেড়েই চলেছে। এবার আর একটু জল বাড়লে বাঁধের ওইদিকে টপকে গেলেই আমাদের সব ভেসে যাবে। কি হবে কিছুই বোঝা যাচ্ছে না, বোঝা বড় মুশকিল। আমি অন্যদিকে আর একটু দেখাচ্ছি, মাঠের সেই দিকের পার্টটা দেখাই। এই যে এইটা একটা অন্য দিকের পার্ট, এইটা আমাদের মাঠেরই পার্ট। এখানে গরু মাঠে বাঁধতে পারে না বলে তাই একটু রাস্তার ধারে বেঁধে রেখেছে, কারণ মাঠে তো প্রচুর জল হয়ে গিয়েছে। কি হবে কিছু বোঝা যাচ্ছে না। সামনে এটা আমাদের দুর্গা মন্দির, দুর্গা মন্দিরেও জল ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে রাস্তা ডুবে গেলে। সব মানুষ এখানে দেখছে। একটা ভাই আবার, দুটো ভাই, একটা ভাই নয় দুটো ভাই আবার ক্যামেরাতে হাই করে দিল। এই যে দেখুন, আপনারা ভিডিওটা দেখলে কিছু বুঝতে পারবেন। আমি আপনাদেরকে আবার আমাদের শীতলাতলার ওখানটা দেখাই। এই যেটা আমাদের শীতলাতলা বলে, দুদিকেই প্রচুর পরিমাণে জল, রাস্তা দিয়ে যাওয়া যাবে এখন, কিন্তু আর কিছুটা জল বাড়লে, আর দু তিন হাত জল বাড়লে রাস্তার উপরে জল চলে আসবে। এবার রাস্তার উপরে জল চলে আসলে আমাদের যাতায়াত করাও অসুবিধা হবে। এইটা ভেবেই প্রচুর চিন্তার মধ্যে আছি বন্ধুরা, কি হবে কিছু বোঝাই যাচ্ছে না। তারপরেই আমি আমাদের গণেশপুরের দিকে দেখাই। এইখানটা আমাদের এখানটা আমাদের পাড়ঘাটা নামেই সবাই জানে। এইখানেও জল বেড়েই চলেছে। এইটা আমাদের বড় নদীটা দেখা যাচ্ছে। এই সকালবেলায় আমি ভিডিও করতে বেরিয়ে পড়েছি। আর যারা যারা নতুন একটু ভাইটাকে সাপোর্ট দিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা। তোমাদেরকে এত সুন্দর আমি ভিডিও দিই, তোমরা সাবস্ক্রাইব করো না, লাইকও করো না।
তারপরেই চলে আসছি আমি গণেশপুরের দিকে। এটা হচ্ছে গণেশপুরের নদীর দিক। গণেশপুরের নদীর দিকে প্রচুর পরিমাণে স্রোত বয়েই চলেছে, বয়েই চলেছে। আর এক ঘন্টা হাফ ঘন্টা ছাড়া ছাড়া এক হাত দেড় হাত করে জল বেড়েই চলেছে ওপর দিকে। বেশি নয়, পাঁচ ফুটের মতো জল বাড়লেই সব বসত বাড়ি সব ধ্বংস হয়ে যাবে। এবার ওই দিকে চলে গেলে জল, এবার সবার জমি সেচ আছে, সবাই জমিতে প্রচুর পরিমাণে ধান চাষ করেছে, সেই সবের কি হবে তাই ভাবছি। দেখুন দুদিকেই রাস্তা। এবার আমি চলে আসছি আমাদের মঠের দিকে। এখানটাকে আমাদের জয়রামপুরের দিক থেকে ভিতর দিকে আসার, এটা আমাদের রায়পাড়ার আগে ন মঠের পোল বলে, নপাড়া দিয়ে আসতে হয়। এই দেখুন একটা কাকু আসছে সাইকেলে করে, কতটা ঝুঁকিপূর্ণভাবে, কতটা জল বেড়ে চলেছে, কতটা রেসের মধ্যে দিয়ে কতটা কষ্টভাবে আসছে। দেখে মনে হচ্ছে আপনাদের যে কম রেস, কিন্তু যে এইখান দিয়ে যায় সেই বুঝতে পারে কতটা কষ্ট। প্রচুর পরিমাণে রেস বইছে, পুরো এক হাঁটু হয়ে গেছে কাকুর পুরো। দেখুন শুধু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এবার কাকু আসুক, তারপরে আমি গিয়ে দেখাবো। আমার পাশে থাকুন, একটু ভাইটাকে সাপোর্ট করুন, আর সবাই কাছে এই ভিডিওটা পৌঁছে দিন সতর্ক করার জন্যে। আর সবাই একটু যাদের যাদের বাড়িতে মানে কারেন্ট আছে এখন এই মুহূর্তে জল ব্যবস্থা করে ট্যাঙ্ক ভর্তি করে নিন, যাদের সাবমার্শাল আছে। আমি যে গিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন এক হাঁটু করে জল হয়ে গিয়েছে, খুবই রেস দিচ্ছে, আমাকে তো টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি অনেকটা কষ্টভাবে পা টিপে টিপে যাচ্ছি আপনাদেরকে ভিডিওটা দেখাবো বলে। দেখুন কতটা রেস দিচ্ছে আর কতটা স্রোত বইছে, প্রচুর বয়ে যাচ্ছে। এইটা আমাদের কানা নদী বলে, এইটাকে কানা নদী, মুন্ডেশ্বরীর একটা ছোট পার্ট কানা নদী বলে এইখানটাকে। তারপরেই আমি আস্তে আস্তে অনেক কষ্টে পার হয়ে চলে আসছি। পার হয়ে চলে আসার পরে এই পিছনটা দেখাই যে কিছু ভাই আবার পার হচ্ছে সাইকেলে করে, অনেক কষ্টে ওরা আমার সাথে আসছিল এই ভাইগুলো, আমাদের ওই দিকেই বাড়ি। দেখুন ভিডিওটা শুধু একবার দেখুন কত পরিমাণে স্রোত বয়ে যাচ্ছে। এইদিকে বাঁশ বনে একবারে সব জল যে নোংরা যে আটকে গিয়েছে, কি হবে কিছুই বোঝা যাচ্ছে না। সবাই এখন ভয়ে আছে, চিন্তায় আছে, বিপদের মুখে সবাই। যে হারে জল বেড়ে চলেছে আর ডিভিসি তো জল বন্ধই হচ্ছে না, জল ছেড়েই যাচ্ছে। দু লাখ চল্লিশ হাজার জলটা এসে পৌঁছাচ্ছে আস্তে আস্তে। তারপরেই একটা কাকু বাইকে করে যাচ্ছে, দেখুন কতটা ঝুঁকিপূর্ণভাবে। দেখুন সাইলেন্সারটা পুরো ডুবে গেছে, তারপরেও কতটা কষ্টভাবে যাচ্ছে। তাহলে আপনারা কল্পনা করে ভাবতে পারেন কতটা জল বেড়েছে। দেখুন কতটা পরিমাণে জল আছে, আপনারা বুঝতে পারছেন। দেখুন শুধু দেখুন। এবার আমি আমাদের মঠের জমিগুলো দেখাই, আমাদের জমিগুলোর অবস্থা শুধু দেখুন আপনারা একবার। আমাদের জমিগুলোর অবস্থা সব তলিয়ে গিয়েছে, সব ধান চাষ ছিল সব তলিয়ে গিয়েছে। এখানে আমি ভিডিওটা শেষ করলাম, পাশে থাকুন, আরও ভিডিও দেখাবো।